এই দুনিয়ার বাস্তবতা। আমরা সবাই এই দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই দুনিয়া আমাদের চিরস্থায়ী ঠিকানা কিনা? আল্লাহ রব্বুল আলামিন আল কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন, দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাঘর, জেলখানা, আর কাফিরদের জন্য হচ্ছে জান্নাত। আমাদের আসল জীবন হচ্ছে আখিরাতের জীবন। আল্লাহ রব্বুল আলামিন আল কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন, তোমাদের আখিরাতই আসল ঠিকানা, তোমাদের আখিরাতই হচ্ছে আসল জীবন। তাই আমাদের উচিত দুনিয়াকে লক্ষ্য না বানিয়ে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়ার ধোঁকা থেকে বাঁচান এবং আখিরাতের সফলতা দান করুন। আমিন সুম্মা আমিন।